ও মা, তাহলে আসছি।
আজকে কি কলেজে
শিক্ষক দিবস।
শিক্ষক দিবস?
হ্যাঁ,
আর শিক্ষকদের জন্য কি কিনেছিস?
কিনবো, পেন টেন নিয়ে যাই, কিছু একটা পেন নেবো। তুমি আজকে কি রান্না হবে আজকে? এখন বাজার আসে নাই?
এখনো বলতে পারছি না কিচ্ছু। বাজার এসছে কিন্তু মাছ আনে নাই, দেখি মা মাছ ধরে নাকি।
ও বেশ, আমি আসলাম।
হুম।
তাহলে যাচ্ছি এখন কলেজে, ভাই দিয়ে আসছে।
মাঝের যে স্পেসটা আছে এখানে দেখো চেয়ার লাগানো আছে, তো এই চেয়ার।
ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর উনি একজন ব্যক্তি যার নেতৃত্বে প্রথম শিক্ষা কমিশন শুরু হয়, সেটা রাধাকৃষ্ণন কমিশন। অনেকেই পড়েছো, শিক্ষা বিজ্ঞানের ছাত্রছাত্রী যারা আছে তারা জানবে, টিচাররা তো আছে। শিক্ষা ব্যবস্থাটা ছিল পুরো ইংরেজ আমলের শিক্ষা ব্যবস্থা, সেখান থেকে উনি ভারতীয় শিক্ষা ব্যবস্থা কেমন হবে, বিশেষ করে উচ্চ শিক্ষা, তার রূপরেখা।
আজকে শিক্ষক দিবস, তো কলেজ থেকে অনেকক্ষণ আগেই এসেছি। আর কলেজে আজকে প্রোগ্রামটা অনেক দেরিতে শুরু হয়েছিল, টাইম ছিল দশটায়, কিন্তু শুরু হয়েছে বারোটায়। ইংলিশ ডিপার্টমেন্টে প্রথমে অনুষ্ঠানটা হয়েছিল, তারপর আমাদের ডিপার্টমেন্টে এসেছিলো, তাই অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর ওখান থেকে এসে বাড়িতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর সকালে কিছু খেয়েও যায়নি, প্রচণ্ড ক্লান্তও লাগছিল, তাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর তারপরে ঘুমিয়েও গেছিলাম। তারপরে বাবা, ভাই, দুই পিসোমশাই নদিয়ায় গেছে, তখন বাবা আবার ডাকলো যে আমি যাচ্ছি, সাবধানে থাকবি, তো বেরিয়ে গেছে। তো এখন তারপরে আবার এই এখন ভিডিওটা শুরু করছি। আবার একটু জেঠি বাড়িতেও গেছিলাম আমি আর মা, জেঠির একটু শরীরটা খারাপ তো দেখতে গেছিলাম। তো ওখান থেকে এসে এই যে সন্ধ্যা দিয়ে আবার ঘরে এলাম। তো এখন আমি শিক্ষক দিবস উপলক্ষে কিছু বলতে চাই। সকালে একদম টাইম পাইনি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। সকালে ঘুম থেকে উঠে ভিডিও এডিট করা হয়নি, সেটা করলাম, আপলোডে বসালাম। ওটা আপলোডে আজকে নেটওয়ার্কেরও প্রবলেম হচ্ছিলো, আপলোড হতে হতেই সেই সাড়ে দশটা বেজে গেছিলো। তারপর স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, তো অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর সঙ্গে সঙ্গে ভাইকে নিয়ে আবার চলেও গেলাম টিচারদের উদ্দেশ্যে কলেজে। তো তখন ভাবলাম কলেজে যে কিছু বলবো, কিন্তু কলেজে এত চেঁচামেচি হচ্ছিলো, তাই জন্য ওখানে নিশ্চিন্তে যে বসে কিছু কথা বলবো সেটুকুরও টাইম পাইনি। তো এখন আমি কিছু বলতে চাই। হ্যাপি টিচার ডে মা বাবা। আমার কাছে টিচার ডে বলতে সবার প্রথমে তোমাদের দুজনার নামই বলছি, কারণ তোমরা আমাকে ছোটোবেলার থেকে অনেক ভালো ভালো শিক্ষা দিয়েছো। পরিবেশের সাথে কিভাবে মানিয়ে চলতে হয়, সবার সাথে কিভাবে মিলেমিশে চলতে হয়, সবার পাশে কিভাবে দাঁড়াতে হয়, কারোর বিপদে আপদে কিভাবে সবাইকে সাহায্য করতে হয়, এটা আমি তোমাদের কাছ থেকেই শেখা। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তারপরে আমার শিক্ষাগুরু তো আছেই, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ সকলকে। আমি ছোটোবেলা থেকে যাদের কাছে টিউশন পড়ছি, তারপরে ফাইভ থেকে ফোর থেকে ফাইভ সিক্স যাদের কাছে টিউশন পড়েছি তাদের কাছে, কলেজের স্কুল সবার কাছে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালো শিক্ষা দেওয়ার জন্য। এটুকুই আমার বলার ছিল। সবার কাছে আমি প্রণাম জানাচ্ছি। আর আপনারাও আমার সাবস্ক্রাইবার যারা যেই যারা আছেন তাদের কাছেও আমি অনেক শিক্ষা পেয়েছি, কারণ তারা আমার ভুলগুলো ধরিয়ে দিচ্ছেন। তাদের কাছে অনেক কিছু ভালো খারাপ সবই আমি জানতে পারছি। তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আমার প্রণাম। ব্যাস এটুকুই। কি সুন্দর লাগছে দেখতে।
সব স্টাইল বাজার থেকে কিনি, ওই স্টাইল বাজার না, আমাদের এই এইগুলো বাজার না, বোলপুর স্টাইল বাজার।
তাহলে কি নিয়ে এসছো দেখি আজকে?
তুই জামাগুলো দেখে অবাক,
এই
তুই জামাগুলো দেখে বলবি আমার যদি থাকতো।
ওয়াও,
এগুলো সব তো অনু বৌদির পছন্দ।
খুব সুন্দর হয়েছে।
তা পুজোর শপিং আমার হয়েই গেল।
আর ওয়াও, আর কি?
আর একটা ওয়াটার বোতল
ওয়াটার বোতল, ওয়াও। আর
আর
স্কার্ট,
স্কার্ট, টপ
ওয়াও,
টপ তনু বৌদি কিনছিল, মাকে একটা দিয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে তোমার জিনিসগুলো। তো অনেকগুলোই পুজো জামা হয়ে গেল। আমি এবার একদিন শপিং করতে যাবো, এখনো আমার একটাও পুজোর জামা হয়নি। আর বৌদির পছন্দগুলোও খুব সুন্দর হয়েছে। তাহলে জামাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারাও জানাবেন। তো এখন পিসি বাড়িতে যাচ্ছি। বাবা পিসুমশাই তো গেছে, পিসি একা একা থাকবে, তাই পিসিকে আনতে যাচ্ছি। রাতে আমাদের বাড়ি থাকবে পিসি, আমি আর মা তাই জন্য যাচ্ছি, পিসিকে নিয়ে আসি যাই। আর পিসি বলছে এখানেই রাতে খাওয়া দাওয়া করবি। এখন যাই দেখি, তারপরে আপনাদের সাথে দেখাচ্ছি।
এখন এখন রাত কয়টা বাজে এখন আইছে? আটটা।
আটটা বাজে, ঠিক টাইমে তো আইছি পিসি।
দেখ কোন সময় রাইখে দিছি।
তুমি সব রেডি করে রেখে দিছো?
যে কাজে কম ও সে সন্ধ্যেবেলা সাতটার সময়
ও মা সাতটার সময় রেডি করছে।
যে আছে কটা কটা খাইয়ে গিয়ে যাবে না, আমি আবার এত দূরের রাস্তা বয়ে নিয়ে যাব।
ও ঠিক আছে, এই টাইম
এনে পাখিরা আনছে সিটি জল।
খাওয়া যায়? আর এত তাড়াতাড়ি খাওয়া যায় বলো তো?
নাও পিসি, খাওয়া দাওয়া করো, তারপরে চলো একটু বসো, তারপরে একসাথে খাইয়ে তারপরে চলে যাবো।
তো না বসো।
একটু পরে খাচ্ছি।
তো আমরা খেতে বসে গেছি। তো পিসি দুপুরে যেই রান্না করেছিল সেইগুলো দিয়েই খাওয়া দাওয়া করছি। শাপলা ভাজা, চিংড়ি মাছ দিয়ে ছোটো মাছ, এই যে উচ্ছের তরকারি করেছিল পিসি, আর এই যে ডিমের ঝোল।
এখন আর কটা বাড়াল আমি বাইরে দিই কি?
তো এইগুলোই পিসি দুপুরে করেছিল আজকে, সেই দিয়ে এখন আমরা খাওয়া দাওয়াটা করে নেবো। আসা আসা তাড়াতাড়ি।
পিসি একা একা তাহলে কত প্রবলেম হইতো বলো তো? তুমি একা একা থাকতে পারতে এত বড় বাড়িটায়?
না।
আমি তো পারবোই না একা একা কোনোদিন এরকম থাকতে, আমার মা তো হার্ট ফেল হয়ে যাবে। তাও পিসি অনেক সাহস আমার পিসির, অনেকক্ষণ ছিল। তাহলে পিসিকে নিয়ে যাচ্ছি, বাড়ি যাই। বাড়ি চলে এলাম, পিসিকেও নিয়ে এলাম। আমার খুব মজা হয় পিসি আমাদের বাড়িতে আসলে, বিশাল বিশাল। ঠাকুমা এখন একটু ঠিক লাগতেছে?
হুম। না, বেশি লাগে আর।
আরো বেশি লাগতেছে? দাঁড়াও, একটা সময় ইয়ে হয়েছে, নাম লেখাইছে, একুশে নাম আইছে একটা সময়, ঠিক আছে?
হ্যাঁ, নাম লেখাইছে। হ্যাঁ। হ্যাঁ।
তোমার চুলমুল আছড়াও নাই?
না।
দাঁড়াও চুলমুল আছড়াই দিই, বসো। চুলটা বাইন্ধে দিলাম ঠাকুমার। হ্যাঁ না, এটা থাকো, এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো না কাঁথা নাও। কি করছো কাকি?
এই যে ভেন্ডি কাটতেছি।
ঠাকুমাকে খাবার দেবা না?
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাজাভুজি করি, তারপর রুটি করে দেবো।
আর ঠাকুমার সাথে ডাক্তারে যাবা তুমি?
হ্যাঁ,
কাকা কখন বলছে যাইতে?
একটার সময়।
তার আগে হবে না?
তেইশে নাম,
এত দেরিতে?
নাম কালকের থেকে লেখে, তা কালকে তো লেখানো হয় নাই, ওই জন্য আজকে লেখাইছে, দিন লেট হয়ে গেছে।
হুম। ও, এই ফুলগুলো এখন সব ঝরে যাচ্ছে। এখন এই দেখুন আমাদের এই জবা ফুলগুলো কি সুন্দর, ছোট ছোট, বেশ সুন্দর। আর ওইখানে আছে বড় বড় জবা ফুল গাছ, আর এইখানে আর এক ধরনের ফুল গাছ। তো ঠাকুমারও শরীরটা খুবই খারাপ, আমার খুব খারাপও লাগছে। ঠাকুমার এই সামনের এইখানটা পুরো ফুলে গেছে, কারণ ঠাকুমার দাঁতের মাড়িতে প্রচণ্ড পরিমাণে আগের দিন ব্যথা হচ্ছিল। তো যে ওষুধগুলো ছিল, ঠাকুমা আগে ডাক্তার এসে একবার দাঁতের ডাক্তার দেখিয়ে ওষুধ এনেছিল, ওই ওষুধের স্লিপ দেখিয়ে ওষুধ নিয়ে এসে আগের দিন খেয়েছিল। তো অনেকটা ব্যথা কমেছে আর মাড়ি ফোলাটা অনেকটা কমেছে। তো আজকে ডাক্তারের নাম লেখানো হয়েছে, ওখানে যাবে কাকি নিয়ে দেখিয়ে আসুক। আর ঠাকুমার ওই ব্যথায়, এত ব্যথাতে জ্বর চলে এসছে ঠাকুমার। এখন ঠাকুমার শরীরটা একটু খারাপ হয়ে গেছে, আর বাবাও নেই, আর বাবাকে বলতেও পারছি না, বাবা বললে আরও টেনশন করবে। তাই বাবাকে শুধু বলেছি ঠাকুমার জ্বর এসছে। নিয়ে বাবা বললো তাহলে ডাক্তার দেখিয়ে নিয়ে আসো। এমনি বলিনি এত মাড়ি ফুলে গেছে, তারপর আবার ঠাকুমাকে উল্টে বকাঝকা করবে, কারণ ঠাকুমা সেই নস্যি খায়, তো ডাক্তারের নস্যি খাওয়া বন্ধ করে দিয়ে দিতে বলেছিল। আর বাবার সামনেও ঠাকুমা নস্যি খায় না, লুকিয়ে লুকিয়ে খায়। আর নস্যি খেতেও ঠাকুমাকে বলেছিল, বাবাও বলেছিল নস্যি তোমার খাওয়ার দরকার নেই, কিন্তু ঠাকুমার অভ্যাসে পরিণত হয়েছে। তো ঠাকুমা একটু না খেলে হয় না, এই একটু একটু করতে করতে আবার অনেক হয়ে গেছে এখন। তো ওই মাড়িতেও নস্যির জন্য হতে পারে এটা, এখন বুঝতে পারছি না। এখন ডাক্তার দেখিয়ে আসি, তারপরে আপনাদেরকে জানাবো সবটাই কি হয়েছে না হয়েছে। টগো সোনা, ও কাকি কলাটা কবে পারছে?
হুম, তিন চার দিন হয়ে গেল, দেখিস নাই তুই?
ঠিক আছে না, এটা পাকতে দিচ্ছে না, দোকানে নিয়ে যাবে।
পাক্কা, এটা ঘরে খাবে।
না এখনো পাকেনি।
এখনো পাকে না, এটা কার্বেট দিয়ে পাকাতে হবে।
কত সুন্দর দেখুন কলাটা, কান্দিগুলো, একটা কান্দিগুলো দেখুন কতগুলো হয়েছে এক একটাতে, সেই হয়েছে না কাকি?
হুম, আরো বড় হতো যদি না ভেঙে পড়তো, আরো বড় হতো।
আর জ্বরও হয়েছে, ভেঙে গেছে মানে ওজনে ভেঙে গেছে মনে হয়।
হ্যাঁ, ভেঙে পড়ে গেছে।
তাহলে
হ্যাঁ, তাহলে আরো বড় হতো।
ঠেক দিতে হয়তো, জেঠারে বলতে হইতো।
ভেঙে গেছে না, ঠেক দিলেও কোনো লাই হবে না।
তো এই ভিডিওটা দুদিন ধরে করছি, তো আজকে এই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আর অবশ্যই সবার সাথে শেয়ার করবেন যেন সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়, আর আমাকে অনেক সাপোর্ট করবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা।